আসসালামু আলাইকুম। কি অবস্থা প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অবস্থা কি এখন সবার এমন? আমি মনে করি যে এখন সবার অবস্থা এমন, কারণ হাতে আছে আর মাত্র কয়েকটা দিন। এসএসসি 2025 তোমাদের হাতে আছে আর মাত্র কয়েকটা দিন, কারণ ভিতরে যেহেতু তোমার ঈদ আছে, রমজান আছে, তো সব মেলাই তোমাদের অনেকগুলো দিন হয়তো এখান থেকে বাদ যাবে বা যাওয়াটাই স্বাভাবিক। বা রোজা রেখে আর কি, সারাদিন রোজা রেখে তারপর পড়াশোনাটা আসলে সেভাবে হয় না। কিন্তু এই গাফিলতি করলে কিন্তু তোমাদের এখন চলবে না, কারণ তোমাদের হাতে সময় কম, সিলেবাস বেশি। সুতরাং কি তোমাকে ধর্মকর্ম করতে হবে, তার পাশাপাশি পড়াশোনাটাও সমানভাবে চালিয়ে যেতে হবে। কারণ এই যে একটা মাস, এই পরিশ্রমের দ্বারা হতে পারে তোমার জন্য কি একটা ভালো একটা ফলাফল, তাই না? যদি তুমি পরিশ্রম করো এই কয় মাস, তাহলে কি একটা ভালো রেজাল্ট করতে পারবে। আর যদি গাফিলতিতে এভাবেই কাটিয়ে দাও, তাহলে কিন্তু এই যে এক্সামের আগের রাতে ঠিক এরকম হবে। তো এখন তোমরা কোনটা চাও, এক্সামের আগের রাতে এমন হোক নাকি একটা হাসি খুশি ফেস নিয়ে তোমরা পরীক্ষা দিতে যাবে, তেমনটা চাও? হ্যাঁ, তোমাকে অধিক পড়তে হবে না, কারণ সারা বছর পড়েছো, দুইটা বছর পড়েছো। তবে হ্যাঁ, পড়াশোনাটা কি করতে হবে, কন্টিনিউ করে যেতে হবে। তবে হ্যাঁ, পরীক্ষার আগে একটু তো প্রেশার থাকেই, তাই না? তো সেই প্রেশারটা মুক্ত থাকতে হবে। আর একটা বিষয় দেখো, রমজানে কিন্তু আমাদের অনেকগুলো টাইম সেভ হয়, তাই না? তুমি নিজে ভেবে দেখো, অনেকগুলো টাইম আমাদের সেভ হয় রমজান মাসটা। এবং রমজান মাস আমাদের জন্য কি রহমতের মাস। তো রহমতের মাসে তোমাদের জন্য কি আল্লাহ তাআলা কি অবশ্যই রহমত প্রদান করবে তোমাদের। তো তোমাদের উপর রহমত হচ্ছে বর্ষণ হোক, তো সেই কামনা করি। তো সবাই কি রেগুলার পড়াশোনাটা কন্টিনিউ করে যাও, কেউ কোনোভাবে সময়টা নষ্ট করো না। এবং যারা নিউ টেন আসো আর কি, নতুন দশম শ্রেণী, তোমাদেরও কিন্তু হিসাবে টাইম কিন্তু খুবই কম, তবে হ্যাঁ সিলেবাস বেশি। যেহেতু তোমরা একটা বছর সায়েন্স কীভাবে কী করতে হয় সেটা তোমরা জানতা না, বাট এখন কি আবার তোমাদের নতুন করে সায়েন্স নিতে হলো, তো একটা হিউজ একটা সিলেবাস আছে। তো তোমাদেরও কিন্তু, তোমাদের জন্য একই কথা কি কোনোভাবে সময়টা নষ্ট করা যাবে না। তো সবাই কি মনোযোগ দিয়ে পড়াশোনাটা করো। আর বিষয় হচ্ছে দেখো, এই যে একটা ছুটিটা হচ্ছে কি তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, তাই না? কারণ সারা বছর কি স্কুল থাকে, টিউশন থাকে, এটা সেটা, তো রমজান মাসে কি একটু রিল্যাক্স থাকা যায়। তো সেই সময়টা কি তোমরা এক দেখো, রমজানে কি তোমার অনেকগুলো টাইম সেভ হচ্ছে, কারণ কি তোমার খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন নাই। তো সেই টাইমটা কি করতে পারছো তুমি, পড়ার পিছনে দিতে পারছো।
এটা একটা কি তোমার জন্য অবশ্যই কি প্লাস পয়েন্ট। এবং এই কথা হচ্ছে কি নতুন নাইন যারা আছো তারা কি বছরের শুরু থেকে পড়াশোনাটা শুরু করো, একদম বছরের শুরু থেকেই। কারণ দেখো পড়াটা রেখে দিলে জমতে জমতে স্তূপ হয়ে যাবে, তবে শেষে কিন্তু আর ওই পড়াটাকে কভার দেওয়াটা ইম্পসিবল পর্যায়ে দাঁড়ায়। কিন্তু তুমি যদি প্রথম থেকে অল্প অল্প করে পড়তে পড়তে থাকো তাহলে কিন্তু তোমার কি রেগুলার যে পড়াটা হচ্ছে সেটার কারণে তোমার কি হচ্ছে যে পড়ার যে শেষের দিকে যে প্রেশার ওইটা কমে যাচ্ছে। আর যারা সারা বছর পড়বা না, শেষে যে কি করবা বলো, তুমি কি একদিনের, তুমি 7 দিনের খাবার কি একদিনে খেতে পারবা? অবশ্যই না। তোমাকে কি রেগুলার খাবারটা রেগুলার খেতে হবে, তাই না? তাহলে তুমি যদি তখন রেখে দাও তখন ওই যে সেম হবে আর কি, যে 7 দিনের খাওয়া একদিনে খেতে হবে। তো তখন কি ব্যাপারটা কি আসলে কি সম্ভব? অবশ্যই সম্ভব না। তো এই জন্য রেগুলার একটু অল্প অল্প করে পড়াশোনাটা চালিয়ে যাও। এবার আমরা মূলত আসি এসএসসি পরীক্ষার্থীদের জন্য। দেখো বা এটা সবার জন্য, তোমরা অবশ্যই পড়াশোনা করতেছো একটা ভালো ফলাফলের আশায়, তাই না? একটা ভালো রেজাল্টের আশায়। তো এখন তোমরা যদি এই সময়টা নষ্ট করো, তাই না, তাহলে তোমাদের জীবন থেকে একটা মূল্যবান সময় তোমরা হারিয়ে ফেলছো। তুমি জাস্ট চোখটা বন্ধ করো, একটা কল্পনা করো যে তোমার আজকে রেজাল্টের দিন, আজকে হচ্ছে তোমার রেজাল্টের দিন। তো সবাই হচ্ছে কি তোমার বাসার গার্জিয়ান এবং তুমি মনে করো এইভাবে তোমরা বসে আছো, তোমার রেজাল্ট দেখার অপেক্ষায় আছো। একটু পরে রেজাল্ট পাবলিশড হলো, তোমরা কি দ্রুতভাবে রেজাল্টটা চেক করতেছো। তো রেজাল্ট চেক করার পরে অবশ্যই তুমি এক্সপেক্ট করবে, তাই না, এইভাবে হাস্যোজ্জ্বল একটা ফেস। হ্যাঁ, এটা কখন হবে? ধরো তোমার যদি এ প্লাস হয় বা একটা তোমার আশানুরূপ ফলটা হয়, তখন এমনটা রিয়াকশন হবে। তো তুমি জাস্ট তোমার বাবা মার ফেসটা একবার কল্পনা করো যে তারা তোমার জন্য কতটা পরিশ্রম করতেছে, তাই না? তারা হাজার কষ্ট সহ্য করতেছে, বাট তোমার কি কোনো কষ্ট তারা ফেস করতে দিচ্ছে না, তাই না? তো তোমার জন্য তারা এত কিছু করতেছে যাতে কি তোমার কাছে তাদের কি চাওয়া, তোমার কাছে তুমি একটা ছোট মানুষ, তোমার কাছে তাদের কাছে কি চাওয়া থাকতে পারে, তাই না? তোমার কাছে তো তারা বাড়ি চাচ্ছে না, গাড়ি চাচ্ছে না, তাই না, টাকা পয়সা কিছু চাচ্ছে না। উল্টো তোমার পিছনে তারা আরও টাকা পয়সা খরচ করতেছে। কারণ কি, তাদের একটাই চাওয়া, সেটা হচ্ছে কি তুমি যেন কি একটু প্রতিষ্ঠিত হতে পারো, তাই না, নিজের পায়ে দাঁড়াতে পারো, তুমি একটা ভালো ফলাফল করতে পারো, এটাই কিন্তু তাদের চাওয়া। তো হ্যাঁ, তার জন্য তারা একটু বকাঝকা করে, সেটা সয়ে নাও, কারণ সেটা অবশ্যই তোমার জন্য ভালো। এখন তুমি জাস্ট তাদের কথাটা চিন্তা করো, একটু ভাবো তাদের কথা। তুমি যদি মন থেকে তাদের কষ্টটা ফিল করতে পারো তাহলে কিন্তু তোমার চোখে পানি আসতে বাধ্য, তাই না? কারণ তুমি এটুকু ভাবো যে তোমার রেজাল্টটা ভালো হয়নি, কোনোভাবে তোমার রেজাল্টটা ভালো হয় নাই, তাদের রিয়াকশানটা কেমন হতে পারে? হ্যাঁ, তারা হয়তো তোমার সামনে দেখাবে না, কিন্তু তাদের কি চোখে পানি থাকবে না? কান্নাটা কিন্তু দুইভাবে আসবে। একটা হচ্ছে কি তোমার ভালো রেজাল্ট, সেটা তোমার বাবা মার চোখে পানি আনবে। তুমি যদি দেখো, তুমি একটু কল্পনা করো তোমার রেজাল্টটা ভালো হয়েছে, A+ পেয়েছো, অথবা তোমার আশানুরূপ ফলাফল হলো, তাহলে তোমার বাবা মার চোখে কিন্তু তখন কিন্তু কান্না থাকবে। তবে ওই কান্নাটা থাকবে কি খুশির কান্না, যে তারা পেরেছে, তুমি পেরেছো। কিন্তু তুমি কোন কান্নাটা চাও? যে তুমি ফেল করছো বা তোমার রেজাল্ট খারাপ হয়েছে, তোমার বাবা কান্না করতেছে, এটা চাও নাকি তোমার ভালো রেজাল্টের মাধ্যমে তাদের কান্নাটা দেখতে চাও? কান্না তারা কিন্তু দুইভাবেই করবে, একটা হচ্ছে খুশি আর একটা দুঃখে। অবশ্যই চাও তারা খুশিটাই, তাই না, খুশিতে কান্নাটা করুক এবং তুমিও খুশি হও। তো তার জন্য তোমার বাবা মাকে যদি একটা রেজাল্ট গিফট দিতে চাও বা খুশি করতে চাও, তাহলে কি একটু নিজে পরিশ্রম করো, কিছুদিন পরিশ্রম করো। এই মুহূর্তে কেউ আর ঘুরো ঘুরি, তাই না, তারপরে কি বেশি আনন্দ মজা এগুলোর ভিতর মেতে না থেকে একটু পড়ার টেবিলে টাইম দাও। তোমাদের নিশ্চয় অবস্থাটা কি পড়তে বসলে এমন হয়, তাই না? হয় ঘুম পায়, না হলে ক্লাসে ঘুম পায়, এরকম একটা অবস্থা। তো এটা একটা বদ অভ্যাস, এটা পরিবর্তন করার চেষ্টা করো। এটাকে তুমি, হ্যাঁ ঘুমের প্রয়োজন আছে, কিন্তু সেটা ঘুমের সময় প্রয়োজন, তাই না? অসময়ে না। ক্লাসে মনোযোগী হও সবাই, নিজের পড়াশোনাটা তুমি কি উপভোগ করো, তাই না, এনজয় করো, তাহলে দেখবা যে তোমার কি পড়তে ভালো লাগবে। হ্যাঁ, তখন কি হবে যে সবাই যদি তুমি মনোযোগ দিয়ে পড়াশোনাটা এইভাবে করো, তুমি দেখবে পড়তে কি তোমার ভালো লাগতেছে, তাই না? তো আজকে আমরা প্রথমত ক্লাস দিলাম না, আজকে আমরা একটু ভাবলাম যে একটু তোমাদের গাইডলাইনমূলক কিছু কথা একটু বলা যাক, কারণ কিছুদিন যাবৎ দেখতেছি যে স্টুডেন্টের অবস্থা পড়াশোনা দেখি খুবই খারাপ, তোমাদের পড়ায় মন বসে না, তাই তো এরকম একটা অবস্থা। তো সেটা থেকে যে করে হোক তোমাকে বের হয়ে আসতে হবে, তাই না? তো পড়াটাকে এনজয় করা শেখো, পড়ার টেবিলে টাইম দাও, নিজের ভিতরে টাইম দাও, নিজেকে একটু সময় দাও, দেখবে সব ঠিক হয়ে গেছে। মূল কথা তোমরা পড়ার সময় ফোনটাকে একটু দূরে রাখো, কারণ হ্যাঁ তোমাদের আশেপাশে ফোন রেখে তোমরা পড়তে বসো, তখন তোমাদের মনে হয় যে যাই একটু এখান একটু সোশ্যাল মিডিয়ায় ঘুরে আসি, এখানে যাই ওখানে যাই, কিন্তু ফোনটা একটু দূরে রাখো, দেখো যে সব ঠিক হয়ে যাবে। তো পড়ার সময় ফোনটাকে অনেক তোমার থেকে অনেকটাই দূরে রাখবা। তো আশা করছি আগামী দিন থেকে তোমাদের খুব ভালো একটা ফিডব্যাক পাবো এবং সবাই রেগুলার ক্লাসটা করো। রেগুলার ক্লাস করলে আশা করি যে তোমাদের আর সমস্যা হবে না। রেগুলার ক্লাস করবে, প্লাস ক্লাস শেষে যে নোটগুলো করবা সেগুলো আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে প্রত্যেকেই নোটগুলো ছবি পোস্ট করে দিবা, ঠিক আছে? এটা হচ্ছে কি প্রতিদিনকার তোমার টাস্ক, ঠিক আছে? তো আশা করছি সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছ। তো আজকে পর্যন্ত আর কি, আমরা কালকে থেকে রেগুলার ক্লাস দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।